দর্শকবৃন্দ, প্রায় পঞ্চাশ শতাংশ রাজ্য কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। সুপ্রিম কোর্টে কিন্তু এমনটাই জানালো। আজকে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা শুনানি ছিল সেখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হলো, অধিকাংশ বিজেপি শাসিত রাজ্য কিন্তু প্রায় পঞ্চাশ শতাংশ হারে কিন্তু ডিএ কেন্দ্রীয় হারে দিচ্ছে না, এটা কিন্তু জানালো। এর বিরুদ্ধে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের তারা কিন্তু তাদের জবাব জানাবে। তো এই বিরুদ্ধে তোমার জানাচ্ছি যে দেশের অন্তত বারোটি রাজ্য কিন্তু কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারী অর্থাৎ মহার্ঘ ভাতা কিন্তু কেন্দ্রীয় হারে কিন্তু ডিএ দেয় না। সুপ্রিম কোর্টে সেটা কিন্তু বক্তব্য জানিয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। কোন কোন রাজ্য দিল সেটা কিন্তু তালিকাও কিন্তু সেখানে রাজ্য সরকার স্পষ্টভাবে দিচ্ছে। তো এটা বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার কিন্তু ডিএ দিতে মোটেও কিন্তু আগ্রহী নয় এবং তারা ডিএ ছাড়া কিন্তু খেলা মেলা টাকা এবং যে দুর্গাপূজায় যে এক লক্ষ দশ হাজার টাকা করে এক্সট্রা টাকা তারা দিচ্ছে, তাদের কাছে কিন্তু টাকা আছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার দেওয়ার বেলায় তাদের কোনো কিন্তু টাকা নেই এবং তারা কিন্তু মামলাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দীর্ঘায়িত করার কিন্তু চেষ্টা করছে। কিন্তু এই ব্যাপারে কিন্তু আমরা জানাতে চাচ্ছি যে রাজ্য সরকারি কর্মচারীদের হার নিশ্চিত। এর পরবর্তীকালে যখন রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের তরফ থেকে যে তাদের আইনজীবীরা তাদের বক্তব্য এবং তাদের লিখিত আকারে প্রকাশ করবে, সেখান থেকে কিন্তু রাজ্য সরকার হার নিশ্চিত হবে এবং কেন্দ্রীয় সরকারের এবং সেখানে কিন্তু আপনাদের জয় সেটা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের একেবারে স্পষ্টভাবে পাবে। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই বেশ করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি ভিডিওটি দেখার জন্যে।